দু হাজার পঁচিশ সালে গড় মাসিক আয়ের নিরিখে দেশের মধ্যে এগিয়ে রয়েছে বাংলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরও একটি ক্ষেত্রে পশ্চিমবঙ্গ এগিয়ে গেল। চলতি বছর গড় মাসিক আয়ে দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে নিয়েছে পশ্চিমবঙ্গ। সম্প্রতি ক্লিয়ার ট্যাক্স এবং আপসার্জ নামে এই দুটি বেসরকারি সংস্থার তরফ থেকে প্রকাশিত রিপোর্ট বলছে, দেশের দ্বিতীয় রাজ্য হিসেবে বাংলায় গড় মাসিক আয় কুড়ি হাজার দুশো দশ টাকা। আর বাংলার আগে শুধুমাত্র রয়েছে উত্তরপ্রদেশ, তৃতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র। গড় মাসিক আয়ে এগিয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ, দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলা। দু হাজার পঁচিশের তথ্য অনুযায়ী এমনই রিপোর্ট সামনে এসেছে। এ নিয়ে কংগ্রেস মুখপাত্র Chandan Ghosh Choudhury কি বলছেন শুনুন।
এটা শুভ লক্ষণ, এটা খুব স্বাভাবিক, কারণ আমরা বারবারই যেটা দেখি বাংলাকে একটা ব্যাড লাইটে দেখানো হয়। সুতরাং সেই অর্থে আমরা আজকে এটা একটা সুখবর। খুব স্বাভাবিক অর্থে আমাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়লো এবং দায়বদ্ধতা বাড়লো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সরকারিভাবে আরো নতুন স্কিম যদি আনা যায়, আমরা বারবার এই কথাটা বলি যে সরকার যেই থাকুক, মূলত দেখতে হবে যে কোন পরিস্থিতির মধ্যে তাদের কাজ করতে হয়। বিশেষত বর্তমান রাজনৈতিক পরিবেশে একটি রাজ্য কিভাবে কাজ করে, যারা কেন্দ্র একটা বিরোধী সরকার থাকলে এবং বিমাতৃসুলভ আচরণ তো থাকেই। সুতরাং আমরা অবশ্যই আশা করব যে আরো নতুন প্রকল্প এনে আরো সমৃদ্ধশালী হোক এবং বিভিন্ন প্রকল্পের নির্দিষ্ট রূপরেখা তৈরি হোক, যেটা অবশ্যই বাংলার স্বার্থে, এবং এটা অবশ্যই ধন্যবাদ।